আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব sample question third terminal examination two thousand twenty five class four subject English, time two hour thirty minutes, full marks hundred. Read the text and answer the question one, two, three and four. তাহলে একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজটি পড়ে এক, দুই এবং চার, তিন, চার এই চারটি প্রশ্নের উত্তর করতে হবে। অবশ্যই এই প্যাসেজটি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষার যে সিলেবাস তার মধ্যে থেকেই দিবে। আমিও তার মধ্যে থেকে একটি প্যাসেজ দিয়েছি, S M Sultan, S M Sultan সম্পর্কে দিয়েছি। S M Sultan is a famous painter of our country. He was born in Narail in nineteen twenty-three. His family did not have a lot of money. এই প্যাসেজটা সম্পূর্ণ দিয়েছি। তো এক দাগে কি থাকবে আমরা দেখি। এক দাগ, choose the best answer from the following alternative and write them in your answer script. one into five is equal to five. এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটিতে এক নম্বর করে, পাঁচটির জন্য থাকবে পাঁচ নম্বর। কি করতে হবে? সঠিক শব্দ দিয়ে শূন্যস্থানটি পূরণ করতে হবে বা লাইনটি মিলাতে হবে। এতে কি আছে? S M Sultan was born in a dash family. এখানে চারটি অপশন দেওয়া আছে, এক রিচ, দুই এডুকেটেড, তিন পোর, চার রয়্যাল। তো যে অপশনটি হবে সেটি শুধু লিখতে হবে। এ দাগ ওয়ান দিয়ে এ দিয়ে যে অপশনটি হবে সে অপশনটি শুধু উত্তরপত্রে লিখবে, অথবা এই লাইনটাও সম্পূর্ণ লিখে দিতে পারবে। B, Sultan studied at school for five years. The word five is an adverb, pronoun, noun নাকি অ্যাডজেক্টিভ? এখানে ফাইভ কি হিসেবে ব্যবহৃত হয়েছে? অ্যাডভার্ব হিসেবে, প্রোনাউন হিসেবে, নাউন হিসেবে না অ্যাডজেক্টিভ হিসেবে? C, what is the nationality of S M Sultan? Indian, American, British নাকি Bangladeshi? D, Salvador Dali was a or an artist. এখানে কি হবে? আন Honored, renowned, unknown, notorious. E. Sultan died at the age of sixty-nine, seventy, seventy-one, seventy-two. দুই দাগে কি আসবে? Write true for correct statement or false for incorrect statement. এখানে one into five is equal to five. এখানেও পাঁচটি থাকবে, প্রতিটিতে এক নম্বর করে, পাঁচটির জন্য পাঁচ নম্বর। যদি বাক্যটি সত্য হয়, সঠিক তথ্য দেওয়া থাকে, তাহলে আমরা লিখব ট্রু, আর যদি মিথ্যা তথ্য দেওয়া থাকে তাহলে আমরা লিখব false. A. He hated drawing in his childhood. B. S M Sultan was born in a poor family. C. S M Sultan becomes solvent overnight. D. People around the world know, know about Sultan. E. Sultan never went to school. তিন দাগে আসবে answer the following question in sentence or sentence. Three into five is equal to fifteen. এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, প্রতিটি তিন নম্বর করে, তিন পাঁচে পনেরো নম্বর। এখানে উত্তর একটি সেন্টেন্সেও হতে পারে, একাধিক সেন্টেন্সেও হতে পারে। A. What did Sultan do for children? B. Write the name of two other famous painter mentioned the passage. C. Why did Sultan go to work with his father? D. What kind of family was S M Sultan born in? E. What kind of pictures did Sultan draw? চার দাগে থাকবে write a short composition in five sentence S M Sultan answering the following question. S M Sultan সম্পর্কে পাঁচটি বাক্যে একটি কম্পোজিশন লিখতে হবে, এর জন্য থাকবে টেন মার্কস অর্থাৎ দশ নম্বর। কিন্তু নিচে কিছু প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের আলোকে উত্তরগুলো করলে একটি কম্পোজিশন হয়ে যাবে। A. Where was S M Sultan born? B. How was the financial condition of his family? C. Where did he go to study? D. Where did he travel? E. What did he do during his travel? Five দা পাঁচ নম্বরে কি থাকবে? Match the words in column A with their meaning in column B. অর্থাৎ কলাম এ যে শব্দগুলো আছে কলাম বি তে তার অর্থগুলো আছে, সেগুলো আমাদের মিল করতে হবে। Two extra meaning are given in column B. Column B তে দুইটি অতিরিক্ত অর্থ দেওয়া আছে।
এখানেও two into five is equal to ten, অর্থাৎ পাঁচটিতে প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ দুই দশ নম্বর। কলাম এতে আছে forest, B truck, C roar, D heart, E sharp. বিতে আছে pointed, cried loudly and fiercely, paint, stand flat, an area filled with the trees and plants, danger, happily. ছয় দাগে থাকবে write the sentence using capital letter and punctuation mark from the necessary, অর্থাৎ যেখানে প্রয়োজন সেখানে পাংচুয়েশন মার্ক এবং ক্যাপিটাল লেটার বসাতে হবে। এখানে one into ten is equal to ten, মোট দশটি ভুল আছে, দশটি আইডেন্টিফাই করে কমপ্লিট করতে পারলেই দশ নম্বর পাবে। এখানে দেখো একটি প্যাসেজ আছে যেখানে কোনো দাড়ি, কমা, ফুল স্টপ, বড় হাতের অক্ষর কোনো কিছুই ব্যবহার করা নেই। The elephant is my favourite animal, it is big and grey, it has big ears. The elephant helps people, it is strong. সাত দাগে থাকবে match the information in column A with the information in column B, অর্থাৎ কলাম এ এর ইনফরমেশনের সাথে কলাম বি এর ইনফরমেশন বা তথ্য মিল করতে হবে। Extra two information has been given in column B, কই আমি তো দিইনি। কলাম বি তে এক্সট্রা কিছু শব্দ দেওয়া থাকবে। এখানে two into five is equal to ten, অর্থাৎ প্রতিটিতে দুই নম্বর করে পাঁচটির জন্য দশ নম্বর। S April, Alif's house is eight years ago, the mouse ran into E my favorite spot. Column B তে আছে near Jamuna river, river two fourth month is cricket, the lion noise, Rishma's family come to Dhaka. আট দাগে আসবে write the question word to complete the question sentence. Two into five is equal to ten, এখানেও পাঁচটিতে প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ দুই দশ নম্বর। এখানে যে ড্যাশগুলো আছে সেখানে প্রশ্নবাচক শব্দ দিয়ে পূরণ করতে হবে, যেমন what, who, hmm, why এ ধরনের প্রশ্ন। এতে আছে dash does he run to the window, B dash punctuation mark should we use from strong feeling, C dash are the working hard, D dash does they eat beans, rice and vegetable, E dash does Rishma do.
নয় দাগে আসবে rewrite the correct form of verb in bracket, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে যে ভার্ব আছে সে ভার্বগুলোর সঠিক রূপ ব্যবহার করতে হবে। এখানে two into five is equal to ten, এখানে ভুল ছিল আর কি, one into ten is equal to ten হবে, কারণ এখানে মোট দশটি থাকবে, দশটি করতে হবে। এ রিশমাস ফাদার ড্যাশ, এখানে ব্র্যাকেটে ওয়ার্ক দেওয়া আছে, ওয়ার্কের কোন ফর্ম বসবে সেটা সঠিকভাবে বসাবে। As a rickshaw driver. My exam will dash in on the sixth November. They are dash to they are dash go to the cinema this evening. D but my family dash from Chilmari in Kurigram, এখানে বি ভার্বের যে কোনো একটা বসাতে হবে। E he dash pictures of building buildings and others thing, এখানে ড্র, ড্র এর যে ফর্ম বসবে সেটা বসাবে। F do you dash any brothers, have, has নাকি হ্যাড বসবে। G we dash cricket together, মানে প্লে ভার্বটা আছে, প্লের কোন ফর্ম বসবে বা এর আগে পরে কিছু যুক্ত হবে কিনা। H let's dash a stone, মানে আছে throw. I Shihab's mother dash very happy, মানে বি আছে, অর্থাৎ বি ভার্বের যে কোনো একটা বসাবে। জেতে আছে he dash were and word but no one come. দশ দাগে আসবে answer the short question showing your daily activities, one into five is equal to five, এখানে পাঁচটি থাকবে, প্রতিটিতে এক নম্বর করে, পাঁচটির জন্য পাঁচ নম্বর। A Limon is a student of class three. He gets up dash, then he brushes his teeth and take a bath. He has his breakfast at dash. He started for school at dash. He come he comes back home at dash. Then he goes to playing playground at dash. এখানে টাইমিং দিয়ে পূর্ণ করতে হবে শূন্যস্থানগুলো। এগারো দাগে আসবে লেটার রাইটিং, অর্থাৎ লেটার আসবে।
A, write a letter to your friend about your favorite painter, or write a letter to your friend about your holiday planning. এখানে দুইটি লেটার দেওয়া আছে, যে কোনো একটি লেটার লিখবে। এর জন্য থাকবে টেন মার্কস, অর্থাৎ দশ নম্বর। এই হচ্ছে চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন। অবশ্যই তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই প্রশ্ন আসবে, তো সিলেবাস অনুযায়ী পড়তে থাকো আর এই নমুনা প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে প্রস্তুতি যাচাই করতে পারো। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চতুর্থ শ্রেণীর সকল বিষয়ের বাকি সকল বিষয়ের প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ।